আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা জানব একটি গুরুত্বপূর্ণ স্টেরয়েড ওষুধ decason zero point five mg সম্পর্কে। এটি কি রোগে ব্যবহার হয়, খাওয়ার সঠিক নিয়ম কি ও কিছু সতর্কবার্তা। Decason zero point five mg একটি স্টেরয়েড জাতীয় ওষুধ, যার মূল উপাদানের মধ্যে রয়েছে ডেক্সামেথাসন। এই ওষুধটি মূলত শরীরের ইনফ্লামেশন বা প্রদাহ কমাতে ব্যবহার করা হয়। যে রোগগুলিতে decason ট্যাবলেট ব্যবহার করা হয়: এক, অ্যাজমা বা শ্বাসকষ্ট রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই, অ্যালার্জি বা অ্যালার্জিক রিয়াকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়। তিন, অটোইমিউন রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন লুপাস, রিউমাটয়েড আর্থ্রাইটিস। চার, নিউরোলজিক রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন ব্রেন সুইলিং, স্নায়ুর ইনফ্লামেশন ইত্যাদি। পাঁচ, ক্যান্সারের চিকিৎসায় ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন কেমোথেরাপির সময় সাইড ইফেক্ট কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ছয়, কিছু ত্বকের রোগ বা তীব্র চুলকানিতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত decason এই ট্যাবলেটটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে decason এই ট্যাবলেটটি আসলে খাওয়ার নিয়ম কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো decason সাধারণত ডাক্তারি পরামর্শ অনুযায়ী খেতে হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে দিনে এক থেকে চারবার একটি করে ট্যাবলেট সেবন করতে হয়। খাবার পরে অর্থাৎ ভরা পেটে খাওয়া ভালো, যাতে পেটের সমস্যা না হয়। ডোজ এবং সময় একবারে ডাক্তারের পরামর্শ অনুযায়ী হতে হবে, নিজের ইচ্ছায় কমানো বা বাড়ানো একদম উচিত নয়। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া: দীর্ঘদিন খেলে হতে পারে ওজন বৃদ্ধি, চেহারার ফোলা ভাব, মধুমেহ বা ডায়াবেটিস বেড়ে যাওয়ার সম্ভাবনা, হাড় ক্ষয় হয়ে যাওয়ার সম্ভাবনা, হঠাৎ বন্ধ করলে হতে পারে উল্টা প্রতিক্রিয়া। তাই কখন শুরু বা বন্ধ করতে হবে তা শুধুমাত্র অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করতে হবে। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন, Health progress ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে থাকছে আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস। ধন্যবাদ সবাইকে।